Hello everyone, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হলো খুব ইন্টারেস্টিং। তো ভিডিওটা হলো আজকে যাচ্ছি আমরা রাসমেলা দেখতে, ঠিক আছে? তো দেখো এই যে শাড়িটা পরেছি এটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এর অ্যামাউন্ট হলো আড়াইশো টাকা। তো সত্যি খুব সুন্দর ছিল শাড়িটা। আর ব্লাউজটা আমি গড়িয়েছিলাম, তাই ভাবলাম যে এই শাড়িটার সাথে ব্লাউজটা পরাই যেতে পারে। আর সত্যি খুব ভালো লাগছিল। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি রাসমেলা দেখতে। তো আজকে তো আমি খুব খুশি, কেন জানো তো? আজ এসেছে আমার ছোটদা, ঠিক আছে? তো দেখো ছোটদা তো বাবুসোনাকে কলে নিয়ে আছে। আর এই দেখো রাসমেলার পুরো মানে সামনের মানে প্রথম গেটটা, ঠিক আছে? আর এদিকে বাইকগুলো পার্কিংয়ে পার্কিংয়ের মধ্যে রাখা হয়েছে, কারণ সেফটি থাকবে তার জন্য। তারপর দেখো আমরা মেলার ভেতরে মানে ঢুকে পড়েছি। আর আমরা কিন্তু আজকে বাইক নিয়ে আসিনি, কারণ আমার ছোটদা যেহেতু এসেছে সেহেতু একটা বাইকে না তিনজন চাপা সম্ভব না। কিন্তু পরে আবার একটা বাইকে তিনজনই চেপেছিলাম, জানো তো। তো আমি তোমাদেরকে সেটা পরে বলবো। তো বলতে বলতে দেখো আমরা চলে এলাম সেই বাড়িটাই, যেই বাড়িতে মানে আমাদের রাসমেলাটা, রাসমেলার সমস্ত ঠাকুর হয়। তো এখানে দেখো গেটটা আছে। তো এই দেখো সিঁড়িতে প্রথমে উঠতে হয়। তো আমি দেখো আগেই উঠে পড়েছি। আর ওদিকে ছোটদা বাবুকে নিয়ে আছে, আর আমার হাজব্যান্ড কিন্তু ফোনটা ধরে আছে। তো এবারে তোমাদেরকে দেখাবো, দেখো আগেবারও হয়তো দেখেছো আমার ব্লগে রাসমেলা। তো আজকের রাসটা অন্যরকম, কারণ এই ঘরটা আগে কিন্তু কোনোরকম কমপ্লিট ছিল না, এখন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে দেওয়ালে দেখতে পাচ্ছ সব ঠাকুরগুলো না মানে সিমেন্ট বালু দিয়ে একবার তৈরি করা, এগুলো রং করলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এবারে না এই ঘরটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ খুব সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো সেই ডিজাইনগুলো এখনও রং করা হয়নি, সেই কারণে কিন্তু খুব একটা দেখতে ভালো লাগছে না। কিন্তু যখন রং করা হবে না সত্যি সেই দেখতে লাগবে। তো এখানে দেখো তোমরা দেখে তো প্রত্যেকটা ইয়ে দেখে বুঝতে পারছো শিব দুর্গার বিয়ে হচ্ছে। তো তোমরা দেখো খুব ভালোভাবে বুঝতে পারছো যে এখানে কি কি দেখাচ্ছে না দেখাচ্ছে। তো যারা বুঝতে পারছো না তারা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো যে কোনটা কি বলেছে। আর এখানে দেখো প্রত্যেকটা যেই ওয়ালগুলো উঠেছে, দেওয়ালগুলো দেখো এর মধ্যে এই দেখো এই প্রত্যেকটা ওয়ালে না এক একটা করে মানে ছবি এঁকেছে, ঠিক আছে? তো সত্যি খুব সুন্দর লাগছে, তোমাদেরকে আমি পুরো এটা দেখাবো। আর এখানে আছে শিব ঠাকুর, তো পাকড় পাকড় গাছের নিচে বসে আছে দেখো শিব। তো তার সাইডে আছে একটা সাপ, তো যে গার্ড দেয় শিবকে। তো দেখো কত সুন্দর ডিজাইন করেছে, আর এই ডিজাইনগুলো রং করলে সত্যি ওয়াও লাগবে দেখতে, সেই লাগবে।
তো দেখো এখনই দেখতেই খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখো এরা সব মানে যে যেমন পাচ্ছে সে সেই রকমভাবেই টাকা দিচ্ছে। তো এবারে দেখো তোমাদেরকে এখানেও দেখো এইদিকে দেওয়ালটাতেও কিন্তু মানে এখানে ঠাকুরের ছবি আঁকা। আর সত্যি কথা বলতে কি এখানে জানো তো কাদের নাম হবে বলো তো? যারা এই মন্দিরটাকে বানিয়েছে তাদের নাম হবে, আর যারা তৈরি করেছে মানে মিস্ত্রি কথা, যে মিস্ত্রিটা করেছে তার হাতের কাজ কিন্তু সেই, কিন্তু সেই মানুষটার কোনো নাম হবে না। যারা টাকা দিয়ে বানিয়েছে, মিস্ত্রি এনে পরে এই নকশাগুলো করেছে, আসলে তাদেরই নাম হবে। তো এখানে দেখো প্রণামী বাক্স ছিল, তো এখানে বাবুসোনা টাকা দিয়ে দিচ্ছিল, কিন্তু টাকাটা যাই হোক নিচে পড়ে গিয়েছিলো, তো আমি আবার দিয়ে দিলাম। তো এখানে দেখো রাধাকৃষ্ণ দোলনায় বসে আছে। তো এখানে সত্যি খুব সুন্দর হয়েছে রাধাকৃষ্ণকে, এটা একটা রুমের মধ্যে করেছে। আগেবারে কি রাস্তার ধারে রাধাকৃষ্ণকে রাখা হয়েছিল, তো সেখানেই দোলনাতে ঝুলছিল। তো আমরা ঘন্টা বাজিয়ে নিলাম। আর এখানে প্রণামী হিসাবে আমরা কিন্তু দশ টাকা দিয়ে দিয়েছি। শুধু এখানেই না, অনেক জায়গায় এরা আদায় করছে, ঠিক আছে। তো দেখো সব জায়গায় তো দেওয়া সম্ভব না, যে যেমন পারছে সে সেরকম দিচ্ছে। দেখো এই সিঁড়িতে নামার মানে নামার সিঁড়িটা, তো এখানে নেমে পড়েই কিন্তু না এখানে একটা শিব মন্দিরের মতো করেছে। তো এই মন্দিরটাতেই আছে কিন্তু বাইশ পুতুল, ঠিক আছে, রাধাকৃষ্ণের বাইশ পুতুল। দেখো এই যে শিব মন্দিরের মতো অনেকটা দেখতে ওই মন্দিরটায়। তো আমি চলে এসেছি বাবুসোনাকে নিয়ে। আর বাবুসোনা টাকা দিতে গিয়ে না ওর মাথায় একটু লেগেছে, ঠিক আছে, তো বুঝতে পারিনি, যাই হোক। তো এখানে বাইশ পুতুল আছে, তো বাবুসোনা আমি দুজনাতেই ঘুরিয়ে নিলাম। তারপরে দেখো আমরা বাইরে বেরিয়ে পড়লাম। তো এখানে বাইরে বেরিয়ে পড়ে দেখলাম এখানে একটা পোস্টার আছে, কতদিনকার অনুষ্ঠান রাস মানে রাসযাত্রায়। তো সেখানে আমরা পোস্টারটা দেখে নিলাম আর ছবিও ক্যাপচার করে নিয়েছি। আর এদিকে মেলার মধ্যে মিটকে ছাড়া সবই বিক্রি হচ্ছিলো। আর এখানে ফাঁকাতে দেখো এখানে এই ঠাকুরগুলো করে, এখানে আছে ব্রাহ্মণ, বিষ্ণু, মহেশ্বর তিনজনেই আছে এখানে। তারপরে দেখো এখানে আছে গণেশের মস্তক ছেদন, তো গণেশের মুন্ডু কেটে দিয়েছে শিব। তো দেখো গণেশের মুন্ডুটা নিচে পড়ে আছে। তারপর আছে হর পার্বতী। তো তো দেখো এখানে সত্যি খুব সুন্দর করেছে। তো এখানে প্রত্যেকটা ঠাকুর না খুব সুন্দর সুন্দর হয়। আর আমাদের নদিয়াতে বিখ্যাত রাস, ঠিক আছে। তো আমাদের এখানে বিখ্যাতটা হয় না, কিন্তু মানে মায়াপুর নবদ্বীপে বিখ্যাত। আর এখানে দেখো এখানে কি বলেছে, দেখো সিঁড়ি দিয়ে উঠছে মহিলাগুলো, বিয়ের যে জল সাজা হয় না, দেখো এই কুলো নিয়ে আছে, তারপর আছে শঙ্খ নিয়ে, তারপরে আছে কলসি নিয়ে। তার নিচে দেখো পুকুরের সাইডে কিন্তু একটা কুমির আছে। আর এখানে না অনেক দূর দূর থেকে মানুষ আছে দেখতে রাসমেলা। আর এবারে রাসমেলাটা হয়তো তেরো চোদ্দো চোদ্দো দিনকার হয়ে মানে বাড়িয়ে দিয়েছে আর কি অনুষ্ঠানটা। তো আগে থাকতো দশ দিনকার জন্য। আর এখানে না একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম, মানে ভয়ঙ্কর জিনিস না, ভয়ঙ্কর ঠাকুর। তো এটা দেখে প্রথম না আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আর সেটা কি সেটা তোমাদেরকেও দেখাবো। তো তোমাদেরকে মানে আমি বলে দিচ্ছি যে কোনো জায়গায় স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখো। অনেকে হয়তো মানে আর্থিক দিক থেকে অনেকেই নদিয়া মায়াপুর নবদ্বীপে আসতে পারে না, এদিকে রাসমেলা দেখতে পারে না।
তো তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে রাস কী। তো ভয়ঙ্কর ঠাকুর বলতে দেখো মা চামুন্ডাকে এখানে তুলে ধরেছে, যেমন দেখতে সেরকম গানও লাগিয়েছে, যেন প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখো কি ভয়ঙ্কর। তারপর দেখো আরও ঠাকুর আছে, যেহেতু মা মা চামুন্ডাকে মা মানে মধ্যেখানেই রেখেছিল, আর এগুলো সব সাইডে সাইডে ছিল, তার জন্যই কিন্তু তোমাদেরকে তোমরা হয়তো ভাববে যে কেটে কেটে দেখা যাচ্ছে, তা না, ওইভাবেই কিন্তু ঠাকুরগুলো করেছিল, ঠিক আছে। তারপরে একটা মন্দিরও ছিল। তারপর দেখো এখানে একটা এরোপ্লেন আছে, তো এরোপ্লেনে দেখো তারটাও কিন্তু আছে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম না তখন দেখতে পাইনি যে এরোপ্লেনটা যেন উঠছিল, মানে উঠছিল বলতে কি যে তারটা টাঙানো ছিল সে তারের মধ্যে আগিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তারপরে এইখানে দেখো, হ্যাঁ দেখো শ্মশানে মরা পোড়াতে এসে এরা আগুন পোড়াচ্ছে, এখানে মদ গাঁজা টাজা খাচ্ছে। আর ওর সামনে দেখো যে কঙ্কালটা, কঙ্কালের মাথা ছিল কিন্তু ওইটা কিন্তু অরিজিনাল। তারপরে এখানে দেখো তান্ত্রিকদের তন্ত্র সাধনা করছে। তারপরে আছে ভে এ ভেটা খেলা, দেখো এখানে এরা সব ভেটা খেলছে। তার পাশে কিন্তু শিয়াল আছে, শিয়ালটা কিন্তু খুব মানে ডাকছে, আমি তোমাদের সাউন্ডটা শোনাতে পারছি না। আর এটা হলো আমাদের শ্মশান, ঠিক আছে, এখানে লোকজনকে পোড়ানো হয়। তো এখানেও সিন করেছে, দেখো কঙ্কালটা মরা পোড়াচ্ছে। তো এখানে না কয়েকদিনের জন্য মরা পোড়ানোর বন্ধ আছে, ঠিক আছে। আর এখানে দেখো ছেলেটা ঘুড্ডি মানে ঘুড়ি ওড়াচ্ছে আর কি, দেখো কত সুন্দর করে ঘুড়ি ওড়াচ্ছে। তারপর দেখো এখানে গোপাল ভাঁড় সবাইকে গল্প শোনাচ্ছে। তো দেখো এখানে প্রত্যেকটা ইয়েতে কিন্তু লেখা আছে যে কি নিয়ে এটা হচ্ছে। আর এদিকে এত লোকজন হয়েছে জানো তো, প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা সিনসারি দেখতে গেলে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। কানা ভূত এগুলো হল, দেখো এটা কি ভয়ঙ্কর। আর এখানে জানো তো বাবুসোনা ভয় পেয়ে গেছিলো। আর এখানে আওয়াজগুলো এমন দিয়েছে না, দেখো সব কঙ্কালগুলো কেমন হয়ে দাঁড়িয়ে আছে। আর এমন ভয়ঙ্কর ভূতের কান্না টান্না দিয়েছে, বাবু তো কান্না করছে, এখানে বেশিক্ষণ থাকতেই পারিনি জানো তো। আর সাউন্ডগুলো অফ করে রেখেছি কারণ কপিরাইট পড়ে যাবে, সেই কারণে কিন্তু সাউন্ডগুলো অফ। গ্রামের পরিবেশ, তো দেখো এখানে দেখাচ্ছে গ্রামের পরিবেশটা কেমন। আর এখানে দেখো গাছ কাটতে আছে, তাই জোর হাত করে বলছে যে গাছটা কেটো না। তারপরে এখানে দেখো কঙ্কালগুলো সব মানে সাইকেল চালাচ্ছে। আর এখানে দেখো খেলাধুলা হচ্ছে, দেখো এখানে কাবাডি খেলাধুলা হচ্ছে। আর এখানটা না এটা দেখতে না সেই হয়েছিল, মানে প্রত্যেকটা মানুষ মানে প্রত্যেকটা লোককে মনে হচ্ছিল অরিজিনাল, মনে হচ্ছিল না যে এগুলা নকল কি তোমার মাটি কিছু তৈরি। আর আর এখানে দেখো গ্রামের পরিবেশ বলতে দেখো খেজুরের ফালিগুলো হয়, তো ওর উপরে বসে আমরা অনেক টানাটানি খেলি। আর এখানে দেখো বাদাম কাকুকেও তুলে ধরেছে, আর এখানে বাদাম কাকুর গানটাও কিন্তু চালানো ছিল। আর এখানে দেখো গরিব ঘর, পাটকঠির ঘরের মধ্যে আছে একজন গাঁজা টানছে, একজন বসে আছে, একজন ঝাড় দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো জঙ্গলে এরা কাঠ বোয়াচ্ছে। আর এখানে দেখো কত বাঘ, হরিণ, শিয়াল, তারপর দেখো পিছনে হাতি, কত রকমের রয়েছে। হ্যাঁ তোমাদের তোমরা বিশ্বাস করবে না, এর আওয়াজটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম তো তোমরা সত্যি তোমাদের খুবই ভালো লাগতো।
আর সত্যি মানে মনে হতো যে তোমরা রাসমেলা অরিজিনাল দেখছো, ঠিক আছে। তারপর দেখো এদিকে দেখো কত ময়ূর, আর এখানে দেখো মানে নারীর অত্যাচার যেমন করা হয়। তারপরে এখানে আছে সেলফি তুলছে প্রেমিক প্রেমিকা দুজন মিলে। আর এখানে দেখো গুলিডাঙ্গা, আমরা যেটা বলতাম গুলিডাং খেলা, সেটা খেলছে দেখো। আর এখানে ছেলেটা যে প্যান্টটা পরেছে সেটা আমি ছোটদাকে বলছি যে তোরা এরকম একটা প্যান্ট ছিল, তো ওই প্যান্টটা হয়তো নিয়ে চলে এসেছে মেলায় গুলিডাং খেলার জন্য। তারপরে দেখো এখানে উট আছে, উটের ওপরে একটা মানুষ চেপে আছে, আর এদিকে উটটাকে টেনে আছে। আর এদিকে দেখো কামার মানে এই হাতুড়ি তৈরি করছে। আর এদিকে দেখো মেয়েটা মানে আগুনের হাতুড়ি মানে আগুনের লোহাগুলোকে পোড়াচ্ছে তার বাচ্চাটা কোলে, ঠিক আছে। তো এখানে দেখো যাবতীয় ওদের বানানো জিনিসগুলো রয়েছে। আর তারপরেও দেখো একটা উট বসে আছে, উট বসে আছে। আর এখানে দেখো লোকটা কিন্তু ইয়ে উটের দাঁত দিয়ে কি একটা বানাচ্ছে, ঠিক আছে। আর এখানে হলো বাঁদর খেলা, বাঁদররাও কিন্তু মানুষের মতোই, এরা কিন্তু একসময় মানুষ ছিল, সেটাই কিন্তু এখানে না মাইকে বলা হচ্ছিল। তো আর তারপরে দেখো আমরা চলে এলাম খেলতে। তো এখানে খেলাটা ছিল কি জানো তো, এই বোতলটা আছে, এই বোতলটা কিন্তু না ওই দেখো লাঠির মধ্যে একটা চুড়ি পরানো আছে, চুড়ির মধ্য দিয়ে দিয়ে পরে এভাবে দাঁড় করাতে পারলেই দশ টাকা দিয়ে খেলবে। তো তুমি, তুমি যদি দাঁড়, দাঁড় করাতে পারো তাহলে তুমি দেড়শো টাকা পাবে। তো ছেলেটা দেখলে কীভাবে দেখালো। তারপর আমার দাদাকে পারলো না, তারপর আমার হাজব্যান্ডও চেষ্টা করছে, কিন্তু দেখো আমাদের, আমাদের, ও, আমাদের তো আর প্র্যাকটিস নেই, আর ওদের যেহেতু প্র্যাকটিস আছে সেই কারণে কিন্তু ওরা চট করে দাঁড় করিয়ে দিল, ঠিক আছে। তো আমার হাজব্যান্ডও পারলো না। তো তারপরে আমি বললাম চলো আমি একবার দেখি না পারি কি না। তো দেখো আমিও চেষ্টা করছি, কিন্তু না শেষমেশ হলো না। আমি আমার হাজব্যান্ডকে অনেক বলছিলাম যে এইভাবে করো এইভাবে করো, তো তারপর দেখো আমিও পারলাম না। তো আমার হাজব্যান্ড বললো চলো ট্রাই করাই যাক আর একবার, তিরিশ টাকা খেলে যদি আমরা দশ দেড়শো টাকা পাই তাতে কি ক্ষতি, তাই না? তো ও মানে আরেকবার চেষ্টা করলো, তবুও পারলো না। এগুলো কি জানো তো প্র্যাকটিস দরকার, বলে না প্র্যাকটিস থাকলে অসম্পূর্ণ জিনিসকে সম্পূর্ণ করা যায়, তো সেটাই হলো কথা। তারপর দেখো আমরা চলে এলাম, এখানে আছে একটা শিব মন্দির, আর এটা কিন্তু মন্দির, এটা কোনো প্যান্ডেল না, ঠিক আছে। এর ভেতরে কিন্তু শিব ঠাকুর আছে। তারপর দেখো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো এখানে বাচ্চাগুলো প্রোগ্রাম করছে, নাচ করছে, আর সত্যি খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল না যে বাড়ি যাই, কিন্তু খুব ঠান্ডা পড়ে গেছিলো জানো তো, বাড়ি না গেলেও না। তারপরে এলাম আমরা এদিকে দেখো হ্যান্দোলা আছে, এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে। আর এখানে দেখো একটা মানে নিচে তিরপল আছে, তার ওপরে জল, তার উপর দেখো এই নৌকোগুলো চলছে। তো এইগুলো দেখো এই বাচ্চাগুলো খেলছে। তো বাবুকে বলছিলাম যেহেতু ও পারবে না, কারণ এগুলো হাতের কাজ, এগুলো যে এমনি চলছে তা কিন্তু না, ঠিক আছে। তারপর দেখো সাইডে আছে এই দেখো ওই তোমার গাড়ির ওপরে সব চেপে ঘোরাচ্ছে, ওটাও বাবুকে বললাম এই দেখো এখানে, তো ভয় পাচ্ছিলো, ও বললো না চাপবো না। তারপর দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, কারণ আমরা বাড়ি গিয়ে না সব জিনিসপত্র রেখে দিয়ে পর আমরা রেস্টুরেন্টে এলাম। আর বাইকে এসেছি, তিনজনই এসেছি, বাবুকে সামনে নিয়েছিল দাদা, তারপরে আমি শেষে বসেছিলাম। তো আমরা রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করছি, মানে মেলাতে সেরকম কিছুই খাইনি, মোটামুটি খেয়েছি ফুচকা টুচকা, ঠিক আছে। তারপর দেখো এখানে চলে এসেছে লেগ পিস, আর এখানে দেখো তিন জায়গায় তিনটে লেগ পিস আছে। আর রুটি নিয়েছি প্রথমে ছ পিস, তারপর দিয়েছে সালাড, তার সাথে ছিল সস, ঠিক আছে। তো ও সব মানে সবাইকে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, মেলায় কিন্তু আমরা সত্যি কথা বলতে আমার খেতে ইচ্ছে করে না, অ্যামাউন্টটাও খুব বেশি আর খুব একটা ভালো হয় না। তাই আমরা মেলা খেলায় গেলে না মেলা দেখে পরে আমরা রেস্টুরেন্টেই আসি। তারপর দাদা এসেছে, ভাবলাম চলো রেস্টুরেন্টে একসাথেই খাওয়া যাক। তো বন্ধুরা তোমরা কেমন দেখলে রাসমেলা আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানি না আমার ভয়েসটা আমি ঠিকমতো দিতে পেরেছি কি না, আর আমি যদি তোমাদেরকে সব সাউন্ডগুলো শোনাতে পারতাম না, আমার সত্যি খুব ভালো লাগতো। আর তোমরা দেখলেও কিন্তু মনে করতে যে সত্যি আমরা অরিজিনাল দেখছি। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এই অবধি থাকলো, আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।